নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। Aid and abet এই ইংরাজি ইডিয়মটা বাংলা অর্থ হলো অন্যায়ভাবে বা আইন বহির্ভূতভাবে কাউকে সাহায্য করা, অর্থাৎ to help someone immorally or unlawfully. প্রত্যেকটা মানুষ যখন বিপদে পড়ে তাকে সাহায্য করা একান্ত কর্তব্য, কিন্তু সেই দেশের আইন পদ্ধতি এবং নিয়ম রীতিকে মান্যতা দিয়ে এবং শ্রদ্ধা করে এবং তাকে যথাযথভাবে পালন করেই কাউকে সাহায্য করা উচিত। আইন টপকে বা আইনকে অমান্য করে কাউকে কোনোভাবে সাহায্য করা উচিত নয়। এর একটা উদাহরণ হলো, he was rebuked by the judge for aiding and abetting a terrorist. সে বিচারকের দ্বারা তিরস্কৃত হয়েছিল একটা টেররিস্টকে সাহায্য করার জন্য। ধন্যবাদ।